বিরিয়ানি খেতে কিন্তু ছোট বড় সবাই খুব ভালোবাসে। আমার বাসায় আমি প্রায় বিরিয়ানি তৈরি করি, আজকে একটু অন্যরকমভাবে তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি হাফ কাপ তেলে 1 কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাটা তুলে নেওয়ার পর যেই তেলটুকু ছিল সেই তেলে আমি কিছুটা ঘি দিয়ে গরম করে নিয়েছি। এখন 1 কেজি মতো চিকেন নর্মাল কাট করা সেই চিকেনটাই আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে দই, লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম গরম তেল আর ঘিয়ের মাঝে। তারপর ভালো মতো একটু নেড়ে চেড়ে নিলাম। ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পর এর ভিতরে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সবটুকুই পেঁয়াজ বেরেস্তা এখানে আমি এখন দিয়ে দিব। এখন পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পর আবারও ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিব। চুলার তাপটা কিন্তু মিডিয়ামে থাকবে। এখন ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট পরে ঢাকনা তুলে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এর ভিতরে আছে দারচিনি, এলাচ, শাহি জিরা আর গোলমরিচ। ভালো মতো মশলাগুলো আবার চিকেনের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনের সাথে মশলাগুলো মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা তুলে আমি এখন দিয়ে দিব 1 টেবিল চামচ রেডিমেড বিরিয়ানির মশলা। মশলাটা দিয়ে আবারও চিকেনের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিব আরও 5 মিনিট। এখন ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন তেল আর মশলা একদম আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনিগুঁড়া চাল। এখানে 3 পট চাল আছে। চালটাকে আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। চিকেনের সাথে চালটাকে ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি যতটুকু চাল নিয়েছি ঠিক তার ডাবল পরিমাণ নিয়ে নিব ফুটানো গরম পানি। আপনারা 2 পট চাল নিলে অবশ্যই 4 পট ফুটানো গরম পানি দিবেন। পানিটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। পানিটা দিয়ে চাল এবং চিকেনটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 2 চামচ লবণ দিয়ে নিলাম, আপনারা লাগলে বেশি পরিমাণ দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে, এই জন্য বেশি করে কাঁচামরিচ দিলাম। খুব ভালো মতো ফুটে উঠলে আমি এখন বিরিয়ানির পাত্রটাকে একটি তাওয়ার উপরে দিয়ে দিব। তাওয়াটা গরম হয়ে গেলে চুলার তাপ আমি একদম লো করে দিব। তারপর ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট এভাবেই রান্না করে নিব। ঠিক 10 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নেড়েচেড়ে ওলট পালট করে দিব, তাহলে রাইসটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাপটা কিন্তু লোতেই থাকবে। এখন আবারও ঢাকনা চাপা দিয়ে আরও 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর দেখুন পানিটা একদমই টেনে গেছে। এ পর্যায়ে একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল। বিরিয়ানিতে কেওড়া জল দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, খুব ভালো একটা ঘিয়ের ফ্লেভারও আসবে। এখন ঢেকে আমি আরও 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি বিরিয়ানিটা একটু নেড়েচেড়ে ওলট পালট করে দিচ্ছি। তারপর চুলার তাপ বন্ধ করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে আরও 5 থেকে 10 মিনিট দমে রেখে দিব। তারপরেই আমি বিরিয়ানিটাকে আপনাদের পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। এখন আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আর চুলার তাপটা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম, চুলাও বন্ধ করে দিয়েছি। ঠিক 10 মিনিট পর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। একবার বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, স্বাদটা কিন্তু ভীষণই ভালো হবে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।